নমস্কার, কেমন আছেন সবাই? তো বর্ষার শুরুতেই ইলিশ মাছের একটা পদ না হলে বাঙালি বাড়ি কি আর বাঙালি বাড়ি বলে মনে হয় বলুন তো? আর এইভাবে রান্না করলে না ইলিশ মাছের একদম পাক্কা অথেন্টিক স্বাদটা আপনারা পাবেন। কিভাবে রান্না করবেন চলুন আজকে সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। মাছটা আমার বেশ অনেকটাই বড় ছিল, তো মাছে এখানে আজকে সামান্য একটু সবজি দিয়েছি, দিয়েছি একটু বেগুন আর আলু। প্রথমে বেগুনটাকে ভালো করে সর্ষের তেলে লবণ দিয়ে ভেজে নেব। ইলিশ মাছ কিন্তু অনেক রকমভাবে রান্না করা যায়, তো এইভাবে একদম বিনা মশলায় রান্না করলে খেতে না খুব ভালো হয়। বিনা মশলা বলতে শুধু লবণ হলুদ, ব্যাস আর কিছু না। মাছে একটু লবণ আর গোলমরিচ মাখিয়ে রেখে দেব। আর ওইদিকে আমি ভাজতে দিয়েছি বেগুনগুলো। বেগুনগুলো ভাজা হোক, ততক্ষণ আমি মাছটাকে একটু ম্যারিনেশন করে নেব। ইলিশ মাছটা এত টাটকা ছিল, এত সুন্দর একটা গন্ধ ছিল, আপনাদেরকে কি বলবো। আর মাছটা এত তেল ছিল, ডিম ছিল না, তাই জন্যই না মাছটা খেতে আরও বেশি স্বাদ ছিল। বেগুনটাকে এই যে ভালো করে লাল লাল করে লবণ দিয়ে ভেজে নিলাম, বেগুনটাকে তুলে রাখবো। তুলে এবার আলুটাকে ভালো করে লাল লাল করে ভেজে নেব লবণ দিয়ে। এই রান্নাটাতে আমি কোনো রকমের এক্সট্রা কোনো মশলা দিইনি, সর্ষে বাটাও দিইনি, নারকেলের দুধও দিইনি, কিচ্ছু দিইনি আজকে রান্নাটাতে। শুধু খাঁটি সর্ষের তেলে রান্নাটা করেছি। কালো জিরে অবশ্যই ফোড়ন দিতে হবে, কালো জিরে দিয়েছি। এখানে দিয়েছি একটু হলুদ আর লঙ্কার গুঁড়ো সামান্য, আর দিয়েছি এখানে কয়েকটা কাঁচা লঙ্কা। আর আলুটা দিয়ে দিয়েছি, দিয়ে একটু কষিয়ে জল দিয়ে দিলাম ঝোলের জন্য। এবারে যে কাঁচা মাছগুলো ছিল সেটাকে দিয়ে দিলাম। কাঁচা মাছ দিলেই কিন্তু তারপরে এর আসল স্বাদটা পাওয়া যাবে। আর আপনারা যদি চান একটু ভেজে নেবেন মাছগুলো হালকা করে, যারা একান্ত কাঁচা মাছ পছন্দ করেন না তাদের জন্য খুবই সামান্য হালকা করে একটু ভেজে নেবেন, তাতেও কোনো সমস্যা নেই। এইভাবে রান্না করলে না ইলিশের একদম অথেন্টিক স্বাদটা আপনারা পাবেন। আর মাছটা কতটা টাটকা, আপনাদেরকে দোকানদার ঠকালো কিনা সেটাও আপনারা টের পেয়ে যাবেন। ভালো করে ফুটিয়ে নিয়ে বেগুনটা দিয়ে দিলাম। বেগুনের মধ্যে সব কিছু মশলাপাতি ঢুকে যাবে। লবণের ঘাটতি থাকলে ঝোলটা একটু চেখে লবণটাও দিয়ে দেওয়া যাবে। সুন্দর করে তরকারি ফুটে গেছে টকবক করে। আমি একটু অতিরিক্ত নাড়ার কারণে দু একটা মাছ আমার ভেঙে গেছে, নাহলে কিন্তু সব কিছু ঠিকই ছিল। এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, আপনাদেরকে কি বলবো, মানে পুরো ঘর বাড়ি পুরো ইলিশের গন্ধে না মোমো করছিল। আর এত টেস্টি ছিল, এত হালকা পাতলা, মানে আমরা যেরকম জ্যান্ত মাছের যে জিওল মাছের ঝোল খাই যেরকম একদম হালকা পাতলা, এই মাছ ইলিশ মাছও একমাত্র মাছ যেই মাছটা দিয়ে এরকমই হালকা পাতলা রান্না করলে তার একদম অথেন্টিক স্বাদ পাওয়া যায়। আর এই রান্নায় পেঁয়াজ তো দূরের কথা, সামান্য আদাটুকুও চলে না।
তো আপনারা কারা কারা বর্ষার প্রথম ইলিশ খেয়েছেন তারা কমেন্টে জানাবেন। তো আজকের ভিডিওটা এই অবধি, খেতে খেতে আসছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হবে আবার নতুন কোনো ভালো কোনো রেসিপি নিয়ে। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে অনেক ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সবাই ভালো থাকবেন।